অ্যাকচুয়ালি আপনারা জানেন, পূর্ব মেদিনীপুর জেলায় কে মডেল করে আমরা একটি মঞ্চ বানিয়েছি, যেখানে বিভিন্ন সোশ্যাল এবং সংখ্যালঘু অর্গানাইজেশনের মানুষেরা ঐক্যবদ্ধ হয়েছেন এবং আজকেও আমাদের মঞ্চের বৃহত্তর কিছু নেতৃত্বরা আমার ডানে বামে সকলে আছেন। আমরা পূর্ব মেদিনীপুর জেলা মাতঙ্গিনীর জেলা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, মেদিনীপুর হচ্ছে ক্ষুদিরামের জেলা, মেদিনীপুর হচ্ছে বিদ্যাসাগরের জেলা। ফলে এই জেলাতে কেবলমাত্র শিক্ষার আলো নয়, সাম্যের, মৈত্রীর, বন্ধুত্বের এবং ধর্মনিরপেক্ষতার দৃষ্টান্ত এই জেলা থেকে আমরা দেখতে পেয়েছি। আবার এটাও লক্ষ্য, বর্তমান সময় সাম্প্রদায়িকতার যে বিষ গোটা রাজ্যে ঢেলে দেওয়ার চেষ্টা চলছে, তার একটা উৎস হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলার কিছু মানুষ। তো আমরা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ যে আমরা সাম্প্রদায়িকতার বিষবাষ্প আমরা আমাদের জেলা বা আমাদের রাজ্যে ফুটতে দেব না, আমাদের যথাসাধ্য চেষ্টার জন্য। আর এই চেষ্টাকে সামনে রেখে আমাদের এই মঞ্চ গঠন করা, যা আগামীতে শুধু সংখ্যালঘু নয়, মেদিনীপুরবাসীদের প্রত্যেকের অধিকার নিয়ে লড়াই করবে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আগামী এগারো তারিখ একটি কানেক্টিং হার্ট নামে একটি প্রোগ্রাম ডেকেছি, যে প্রোগ্রাম মূলত আমাদের প্রফেট মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ হজরত মোহাম্মদের সম্পর্কে কটূক্তি এবং তার সম্পর্কে একটি ভ্রান্ত ধারণা, সংখ্যাগুরু মানুষদের একটি বৃহত্তর অংশ কাছে ভুল বার্তা পৌঁছে দেওয়ার যে প্রচেষ্টা চলছে, আমরা সেই বার্তাকে ভেঙে দেওয়ার চেষ্টায় জনগণকে আহ্বান করেছি, যেখানে ইসলাম এবং সাম্যবাদ যে কত অঙ্গাঙ্গিভাবে জড়িত তা প্রমাণ করার বা সেই বিষয়ে আলোচনা করার। তো আমরা প্রত্যেককে আপনাদেরকে আবেদন করব, আমাদের নেক্সট আগামী দু তিন দিনের মধ্যেই আরেকটি বড় প্রেস কনফারেন্স হবে, যেখানে আরও বৃহৎভাবে আমরা ব্রিফ করব যে এই প্রোগ্রাম কখন কিভাবে হবে, কোথায় আপনারা এসে পৌঁছাবেন। পুরো টাইমলাইন আমাদের নেতৃত্ব মঞ্চের যারা আছেন, মৌলানা হাসিবুল সাহেব, আমাদের নুরুল হাসান সাহেব সহ আমাদের নেতৃত্ব যারা কেউ জামাতে ইসলামী, জামাত উলামা হিন্দ, বিভিন্ন অর্গানাইজেশন থেকে এসে পৌঁছেছেন। এছাড়াও দেওবন্দ, তবলিগ, আজানগাছির বিভিন্ন নেতৃত্বরাও এখানে এসে পৌঁছেছেন, আজকে আছেন অলরেডি, এবং বেরেলিদের আমাদের এখান থেকেও কন্টাই থেকে প্রতিনিধিরা এসছেন। তো এইটাই আজকে আপনাদেরকে জানানোর জন্য যে আমাদের নেক্সট যে আমাদের আপিল থাকবে, আমরা মেদিনীপুর জেলার সমস্ত ধর্মবর্ণ নির্বিশেষে সমস্ত মানুষকে আহ্বান করছি যে আমরা আপনারা আমাদের এই প্রোগ্রামটিকে মানুষের কাছ পর্যন্ত পৌঁছে দিন। আজকের এই ভিডিওটি আপনারা বেশি করে মানুষের কাছে শেয়ার করুন, যাতে ওই দিন আমরা জেলাতে একটি মঞ্চ থেকে প্রোগ্রাম করতে পারি, মানুষদের কাছে আমরা বার্তা পৌঁছাতে পারি। Thank you.
মূল উদ্দেশ্যটা কি?
প্রোগ্রামটার মূল উদ্দেশ্য অ্যাকচুয়ালি মূল উদ্দেশ্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে যে কটূক্তি বা তার নাম দিয়ে যেমন ইউপি গভর্নমেন্ট যে কেস হয়েছে, আমাদের দেশ কি বলে, আমাদের আইন কি বলে, আমাদের সামাজিকতা কি বলে, পশ্চিমবঙ্গের মানুষদের যে ঐক্যতা, ধর্ম বর্ণ, আজকে বৃহত্তর হিন্দু সমাজ এই বিষয়টা নিয়ে অসন্তুষ্ট যে মুসলিমদেরকে কথায় কথায় গালাগালি করা, যে এই যে একটা মেসেজ, যে যারা মনে করছেন যে পশ্চিমবঙ্গে হিন্দু মুসলিম আলাদা হয়ে গেছে, পশ্চিমবঙ্গে একটা সাম্প্রদায়িকতার বিষবাষ্প অনেক বেশি ছড়িয়ে গেছে, আসলে তা নয়। ওই দিন আমরা ঐক্যবদ্ধতার একটা ডাক দিয়ে বিভিন্ন রিলিজিয়াস লিডার এবং স্কলার যারা আছেন বা যারা ইন্টেলেকচুয়াল লেভেলের যারা ধর্মটা পড়েছেন, জেনেছেন, তাদেরকে ইনভাইট করব এবং সেখান থেকে আমরা তার ব্যাপারে আমাদের আলোচনা হবে, স্পিচ থাকবে।
কোনো রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব থাকবে?
রাজনৈতিক দলের
রাজনৈতিক দল কোনো সংযোগ থাকে?
দেখুন, এখানে আমরা পূর্বেই বলেছি রাজনৈতিক, অরাজনৈতিক, ধর্মীয় সকলকে ডেকেছি, যারা মানবতার জন্য কাজ করবেন তাদের জন্য। এবং সেখানে প্রতিবাদ করতে গিয়ে আমরা হয়তো কোথাও রাজ্যের বিজেপির বিরুদ্ধে হয়তো কথা বললাম, কোথাও হয়তো তৃণমূলের বিরুদ্ধে, কোথাও সিপিএম, এটা একটা আলাদা পার্ট। বাট এখানে কোনো, এটা কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম নয়, এটা কোনো ধর্মীয় প্ল্যাটফর্ম নয়, এটা কেবল একটি সামাজিক মঞ্চ যেখানে সব ধরনের নেতৃত্ব মানুষরা এসে এতে জড়ো হচ্ছেন।